আসসালামু আলাইকুম। আমরা আপনাদের কাছকে যে অ্যাপার্টমেন্টটি ভিউইং করাবো এটি বসুন্ধরা জি ব্লকের অবস্থিত চার কাঠা প্লটের উপরে সম্পূর্ণ সিঙ্গেল ইউনিট একটি অ্যাপার্টমেন্ট, আঠারোশো স্কোয়ার ফিটের। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অ্যাপার্টমেন্টের লিফট, লবি এবং সিঁড়ি এরিয়াতে রয়েছি। এটি হচ্ছে লিফট, একদম brand new apartment. Main entrance, main entrance দিয়ে ঢুকতেই আমরা পাবো drawing, dining, family living space. আপনারা দেখতে পাচ্ছেন সুবিশাল ড্রয়িং লাইন, ডাইনিং ও ফ্যামিলি লিভিং। এবং এটি হচ্ছে আমাদের ফ্যামিলি লিভিং এরিয়া, এটি ডাইনিং এরিয়া এবং সাথে রয়েছে ড্রয়িং এরিয়া। আপনারা যদি কেউ সেপারেট করতে চান সেপারেট করতে পারবেন। এরপর আমরা যেটা দেখাবো কিচেনটা দেখাবো প্রথমে। এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের কিচেন এরিয়া, খুব সুন্দর স্মার্ট একটি কিচেন। আপনারা চাইলে নিজেদের মতো করে ক্যাবিনেট করে নিতে পারবেন। ফ্ল্যাটটি একদমই ফিনিশিং লেভেলে রয়েছে, শুধু ফিটিংসগুলো এবং ফাইনাল কোটিংটা বাকি আছে। এরপর আমরা দেখব ফ্ল্যাটের থার্ড বেড বা গেস্ট বেড। এটা হচ্ছে ফ্ল্যাটের guest bed, full height window রয়েছে এখানে একটি, আর একটি সেমি হাইট উইন্ডো। দুটি উইন্ডো থাকাতে যথেষ্ট আলো এবং বাতাস এখানে পাবেন আপনারা। এবং পাশে যে বিল্ডিংটি রয়েছে এই বিল্ডিংটি থেকে ফ্ল্যাটের দূরত্ব প্রায় পঁচিশ ফিটের মতো রয়েছে। এবং ফ্ল্যাটটিতে বত্রিশ বাই বত্রিশ টাইলস ইউজ করা হয়েছে। তো গেস্ট বেডের ঠিক সাথেই রয়েছে একটি কমন বাথরুম, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি কমন বাথরুম, সম্পূর্ণ খোলামেলা, সম্পূর্ণ খোলামেলা একটি অ্যাপার্টমেন্ট। যথেষ্ট পরিমাণ আলো বাতাস আপনারা পাচ্ছেন। দিনের বেলাতে কখনোই আপনাদের ফ্ল্যাটে লাইট জ্বালাতে হবে না। আমরা দেখতে পাচ্ছি আমাদের সেকেন্ড মাস্টার বেডরুম যেটা বা চাইল্ড বেড, এটার সাথে রয়েছে একটি অ্যাটাচ বাথরুম।
এবং একটি অ্যাটাচ বারান্দা। এবং ফ্ল্যাটটি তিনশো ফিট পূর্বাচল এক্সপ্রেসওয়ে থেকে খুবই কাছে অবস্থিত এবং চমৎকার যোগাযোগ ব্যবস্থা রয়েছে। এরপর আমরা দেখব ফ্ল্যাটের মাস্টার বেডরুম। এটি ফ্ল্যাটের মাস্টার বেডরুম। ঠিক মাস্টার বেডরুমের সাথে রয়েছে একটি সুন্দর স্মার্ট মাস্টার বেডরুম এবং এটার সাথে রয়েছে একটি অ্যাটাচ বাথরুম, খুব বড় একটি অ্যাটাচ বাথরুম এবং অ্যাটাচ বারান্দা। তো ভেরি স্পেসিয়াস ফ্ল্যাট। আপনারা যারা বসুন্ধরাতে আঠারোশো স্কোয়ার ফিটের তিন বেডরুমের অ্যাপার্টমেন্ট খুঁজছেন তাদের জন্য এটি একটি আদর্শ অ্যাপার্টমেন্ট হতে পারে। তা আমি যদি অ্যাপার্টমেন্টটি সম্পর্কে আরেকটু বর্ণনা দিতে চাই তাহলে এটি থ্রি বেডরুমের আঠারোশো স্কোয়ার ফিট থ্রি বেডরুমের একটি অ্যাপার্টমেন্ট রয়েছে। তিনটা বেডরুম, তিনটা বাথরুম, তিনটা বারান্দা, kitchen, drawing, dining, family living. তো ফ্ল্যাটটি ক্রয় করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।